আমি একজন মধ্যবিত্ত, তাই কি আমার নাই কোনো গুরুত্ব? হ্যালো কলিজার ভাই বোনেরা, নমস্কার জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। মধ্যবিত্ত হলে হবে কি, খাওয়ার রসকস তো মুখে থাকবেই। চারদিক আসলে শীত তো উঁকিঝুঁকি মারিতেছে সবার বাড়ি ঘরে। আর শীতের সবজি দিয়ে যদি খিচুড়িটা না খাওয়া হয়, শীতের মজা কিভাবে বোঝা যায়? আমি মধ্যবিত্ত হলে হবে কি, মুখে তো আছে লুজ। যাই হোক, খিচুড়িটা রান্না করার জন্য আমি সবজি অফ ক্যামেরায় কেটে গুছিয়ে নিয়েছিলাম। আর ওই যে মুগের ডাল, সেটা নিলাম, সুন্দর করে একটু ভাজি ভুজি করে নিলাম। মুগের ডাল আর সবজি দিয়ে এইভাবে যদি লেকটা খিচুড়ি রান্না করা যায়, আমার মনে হয় যেও খিচুড়ি পছন্দ করে না সেও এক প্লেট খাবে, পরে আবার বলবে আমাকে আর একটু দাও। এইভাবে সব কিছু দিয়ে একবার খিচুড়ি রান্না করে খেয়ে দেখতে পারেন। যাই হোক, আমি কড়াইটা গরম করে শুকনো মরিচ পাঁচফোড়ন আগে ভাজা নিয়েছিলাম, নিয়ে ওই যে মুগের ডাউলটা সেটাও তো দিলাম, আর যে আতপ চাল নিয়েছি যার অনেকক্ষণ এগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছিলাম। আর ওই যে বিশেষ গুণ বলছিলাম সবজি শীতের, সেগুলো তো দিতে হবে, না দিলে কি আর পূর্ণতা পাবে স্বাদ। তারপর একটু লবণ হলুদ দিয়ে অনেকক্ষণ আমি ভালোভাবে ভাজি ভুজি করে নিয়েছিলাম। বাঁচতে বাঁচতে তোমাদের বলি, যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি, আমি খিচুড়িটা ভাজতেছিলাম আর সেই তখন ঘ্রাণটা আমার নাকে যে এত এসে লাগতেছিল কি বলবো। কয়েকটা কাঁচামরিচ দিলাম, না হলে ঝাল না হলে তো ভালো লাগবে না। আর পরিমাণ মতো জল তো দিতেই হবে, যেহেতু লেটকা খিচুড়ি আমি একটু বেশি জল দিয়ে দিছিলাম। আমার অবস্থাটা দেখতেছো, বাসনায় তখন মনে হচ্ছিল ঘর একদম মৌ মৌ করতেছে। সামান্য জিরার গুঁড়া, সামান্য গরম মশলার গুঁড়া দিয়ে আমি একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য আস্তে জালে চাপা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর একটা বিশেষ জিনিস ব্যবহার করলাম, সেটা হচ্ছে আমাদের, দাঁড়াও একটু পরেই বলি, তার আগে শোনো। ও পাশ থেকে ঘরে বাসনাতে বাবা ছেলে মেলে বলতেছিল কতক্ষণই হবে রান্নাটা, থাক এবার বলেই দেই। পাবনার গাওয়া ঘি, ঘিটা যে যে খেয়েছো সে তো জানোই আমাদের পাবনার ঘিটা কত টেস্ট হয়। আমি একটু পাবনার গাওয়া ঘিটা দিলাম, দিয়ে কিছুক্ষণ আবার চাপা দিয়ে রেখে দিলাম। ভাবছিলাম ঢাকা যখন দিয়েছি আর একটু সময় থাক, একটু পরেই খেতে দেব। তা ওদিকে বাবা ছেলের আর তর্স হয়েছে না, বলছে তাড়াতাড়ি খাবারটা দিয়ে দাও, ঘ্রাণে পেটটা একদম ভরে যাচ্ছে, মনে হচ্ছে কি যেন খায় নাই। তার কি করবো, তাড়াহুড়ো করে ওদেরকে খেতে দিয়ে দিলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো একটু যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই।